HSC পঁচিশ ব্যাচ, তোমাদের HSC পরীক্ষার আর মাত্র দুই দিন বাকি। HSC পরীক্ষা প্রতিটা স্টুডেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য আমরা প্রতিটা স্টুডেন্ট এই পরীক্ষা নিয়ে আমাদের অনেক ভয় কাজ করে। আমরা মনে রাখব, আমাদের যতটুকু প্রিপারেশন হয়েছে ততটুকু নিয়েই আমাদের বারবার রিভিশন করে আমাদের পরীক্ষায় উপস্থিত হতে হবে। আমরা এইটুকু দিকে আমরা খেয়াল রাখব, আমাদের কনফিডেন্স যেন সর্বোচ্চ লেভেলে থাকে। আমরা আরেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, সেটা হলো যে পরীক্ষা, ইন্টারমিডিয়েট পরীক্ষায় যে কোশ্চেনটা এসে থাকে সেটা কিন্তু বোর্ড স্ট্যান্ডার্ড কোশ্চেন এসে থাকে। সেই বোর্ড স্ট্যান্ডার্ড কোশ্চেন কিন্তু খুবই হার্ড হয় না। এই জন্য তোমাদের যতটুকু প্রিপারেশন আছে ততটুকু প্রিপারেশন নিয়ে তোমরা পরীক্ষায় ঝাঁপিয়ে পড়ো এবং কনফিডেন্স হান্ড্রেডে হান্ড্রেড রাখবে। প্রিয় শিক্ষার্থী, পরীক্ষার আগের রাতের একটা পূর্ব প্রস্তুতি থাকে। তোমরা পরীক্ষার আগের রাতে তোমাদের পেন্সিল, খাতা, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড যেগুলো আছে সেগুলো খুব ভালো একটা স্বচ্ছ ফাইলের মধ্যে রেখে আগের রাতে গুছিয়ে রাখতে হবে। এবং পরীক্ষার আগে আমরা এইটা খেয়াল রাখবো, পরীক্ষার আগের রাতে আমরা অনেকেই দেখা যায় অনেক রাত পর্যন্ত জেগে জেগে পড়াশোনা করি, কিন্তু পরীক্ষার হলে যে আমাদের ক্লান্তি লাগে, আমাদের মাথা ভন ভন করে ঘোরে। এই জন্য তোমাদেরকে একটু খেয়াল রাখতে হবে যাতে পরীক্ষার আগের রাতে আমরা একটা দারুণ সাউন্ড স্লিপ দিতে পারি। এদিকে আমাদের খেয়াল রাখতে হবে যাতে পরীক্ষার সময় আমাদের কোনো রকম ক্লান্তি না লাগে। আরেকটা কথা খেয়াল রাখতে হবে, পরীক্ষার যে কেন্দ্র আছে সেই কেন্দ্রে কিন্তু আমাদের বোর্ড অনুযায়ী আমাদের কিন্তু থার্টি মিনিটস আগেই আমাদের কিন্তু সেখানে প্রবেশ করতে হবে। কিন্তু আমাদের প্রথম পরীক্ষাটা হওয়ার কারণে আমরা যে কাজটা করব সেটা হলো এক ঘন্টার আগেই আমরা পরীক্ষার কেন্দ্রে চলে যাব এবং সেখানে আমাদের কিন্তু প্রথম দিন সিট কিন্তু খুঁজতে হবে। আমরা এজন্য একটু আগে ভাগে যাওয়াই প্রথম দিন অত্যন্ত শ্রেয়। যদি সুযোগ থাকে, যদি কেন্দ্রটা কাছে হয়, তাহলে তোমরা আগের দিন বিকেলে যে তোমার সিটটা কোন বিল্ডিংয়ে পড়তে পারে এটা কিন্তু দেখে আসতে পারো। আবার অনেকের ক্ষেত্রে যারা উপজেলা পর্যায়ে আছো তাদের কিন্তু কেন্দ্রটা দেখা যায় পনেরো বিশ কিলোমিটার দূরে থাকে। এই জন্য তোমাদের কিন্তু ওইভাবে বাসা থেকে রওনা দিতে হবে যাতে কেন্দ্রে তোমরা এক ঘন্টা আগেই পৌঁছাতে পারো এবং তোমরা যেন সব কিছু ঠিকঠাক মতো খুঁজে বের করতে পারো।
এবং আরেকটা জিনিস খেয়াল করতে হবে, পরীক্ষার হলে বসে যখন টিচার আসে, তোমরা অনেকেই কিন্তু কি করো, গল্প করো, এর সাথে এর সাথে কথা বলো, এটা কিন্তু পরিহার করতে হবে। আমাদের কি খেয়াল রাখতে হবে, পরীক্ষার কেন্দ্রে যে তিরিশ থেকে চল্লিশ জন স্টুডেন্ট থাকবে তাদের মধ্যে যেন স্যার আমাকে ইন্ডিকেট করে না ফেলতে পারে। আমাদের আরেকটা জিনিস খুব খেয়াল করতে হবে, ড্রেস আপ। আমাদের ম্যাক্সিমাম কলেজগুলোতে যেটা থাকে সেটা হলো যে তোমাদের কলেজের ড্রেসটাই পরে যেতে হয়। এই জন্য কলেজের ড্রেসটা পরিপাটি রাখবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে এবং আয়রন করে রাখবে, যাতে একটু মার্জিতভাবে যাওয়া যায়। এমন কোনোভাবে যাওয়া যাবে না যেটাতে তোমার টিচার তোমাকে মার করে ফেলতে পারে। একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো যে অনেকেই থাকে যে খুব পাঙ্কু পাঙ্কু চুল টুল নিয়ে তারা কিন্তু দেখা যায় যে পরীক্ষা হলে উপস্থিত হয়, এটা কিন্তু বর্জন করতে হবে, স্যার কিন্তু তাকে মার করে ফেলে। আবার অনেক আপুরা আছে, তোমরা কি করো, পরীক্ষার আগে অনেক ফাউন্ডেশন মেকআপ টেকআপ মেরে যাও, এদিকে কিন্তু তোমাদেরকে অবশ্যই নজর রাখতে হবে যে টিচার যেন তোমাকে কোনোভাবে মার্ক না করতে পারে। আমরা যে পরীক্ষায় যে কলমটা ব্যবহার করব সেই কলমটা আমাদেরকে আগে থেকেই রানিং যেন কলম হয় এমন কলমগুলো কিন্তু আমরা ব্যবহার করব। এবং আমাদের স্যার যখন আমাদের খাতা দিয়ে দেবে তখন আমাদের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার আমরা যেন এই বিষয়টা খুবই সতর্কভাবে ফিল আপ করি এবং বারবার চেক যেন আমরা করি, যাতে পরীক্ষার হল থেকে বেরিয়ে আমার মনে না হয় যে আমি মনে হয় রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার ভুল করেছি। রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার কোনো ক্রমে যদি ভুলও হয়ে যায় তাহলে ইনস্ট্যান্ট স্যার যিনি থাকবেন ওনাকে অবশ্যই অবগত করব করব আর স্যার যেভাবে ডিরেকশন দেবে আমরা ওইটা ফলো করব, ফলো করে আমরা সেটা ঠিকঠাক করে নিব। আমরা যখন খাতা পাবো আমাদের কিন্তু এটা খুবভাবে খেয়াল রাখতে হবে, আমরা খাতার মার্জিনটা যেন ঠিকঠাক করে করি এবং আমরা মার্জিনটা করব অবশ্যই পেন্সিল দিয়ে, আমরা ওইখানে কোনো কালারিং পেন যেন ব্যবহার না করে থাকি। এবং আমরা যখন সিকিউ কোশ্চেনগুলো লিখব তখন আমরা এভাবে খাতায় মার্জিন করে আমরা এরকম লিখলাম যে এক নং প্রশ্নের উত্তর, এক নং প্রশ্নের উত্তর লিখে এখানে একটা দাগ দিয়ে আমরা এইখান থেকে ক নম্বর যেটা কোশ্চেন থাকে সেই ক নম্বর কোশ্চেনটা কিন্তু আমরা এভাবে লিখতে পারি। এরপরে আমাদের ক নম্বর যে জ্ঞানমূলক থাকে সেটা আমরা লিখলাম। এরপরে যখন আমরা ক নম্বর কোশ্চেন শেষ করলাম তখন কিন্তু আমরা এখানে খ নম্বর যে কোশ্চেনটা আছে আমরা এখানে খ নম্বর কোশ্চেনটা লিখে সেটা লিখবো। অবশ্যই অনুধাবন কোশ্চেন লেখার সময় আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের কোশ্চেনটা যেন ইনফরমেটিভ হয় এবং যে কোশ্চেনটাতে অনেক সময় থাকে একটা কিওয়ার্ড থাকে, সেই কিওয়ার্ডটা যেন অবশ্যই আমাদের অনুধাবন কোশ্চেনের মধ্যে থাকবে, যাতে স্যার দেখে তিনি খাতা দেখার সময় এই খাতাটা দেখে যেন তিনি খুশি হয়ে যান। এবং আমাদের আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে আমরা গ এবং ঘ এই কোশ্চেনগুলো যখন লিখি তখন কিন্তু আমাদের দেখা যাচ্ছে বাংলার আমাদের সৃজনশীল লিখতে হয় ষাটটা। আমরা প্রথম কোশ্চেনটা লেখার সময় আমরা দেখতেছি যে অনেক বড় করে কোশ্চেনটা লিখলাম এবং সুন্দর করে কোশ্চেনটা হাতের লেখা সুন্দর রাখলাম, কিন্তু বাকি কোশ্চেনগুলো যখন আমরা লিখতেছি তখন এমনভাবে লিখতেছি যে ডাক্তারের প্রেসক্রিপশনের মতো, এমন যেন না হয়। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে একবার প্রত্যেকটা কোশ্চেন টাইম বাই টাইম, মানে টাইম ম্যানেজমেন্ট যেন ঠিকঠাক থাকে। আমরা প্রত্যেকটা কোশ্চেন একই প্যাটার্নে লেখার চেষ্টা করব যাতে আমাদের প্রত্যেকটা কোশ্চেনে আমরা যেন সমান নাম্বার পেয়ে যাই। এবং তোমাদের আরেকটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো একটা কোশ্চেন খুব ভালো করে লিখলা, তুমি কিন্তু ওই কোশ্চেনে সর্বোচ্চ বাংলা যদি হয় তাহলে তুমি আটের বেশি পাচ্ছ না, আর যদি খারাপ লিখে ফেলো তাহলে কিন্তু তুমি অনেক কম নাম্বার পেয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা কোশ্চেন লেখার সময় তোমাদের কিন্তু সামঞ্জস্যতা বজায় রাখতে হবে এবং আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে যাতে আমরা পরীক্ষার খাতার মধ্যে যেন ওভার রাইটিং যেন না করি, এটার দিকেও আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এমসিকিউ যখন তোমরা ফিল আপ করবে তখন কিন্তু এটা খেয়াল রাখবে যে এমসিকিউর যে নাম্বারটা থাকে এবং ওএমআরের যে নাম্বারটা থাকে এটা যেন ঠিকঠাক থাকে। যদি একটা আনফর্চুনেটলি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আমার পুরা ওএমআরে কিন্তু আমার কিন্তু ভুল হয়ে যেতে পারে। এই জন্য এমসিকিউ করার সময় তোমাদের এইটা কিন্তু ধরে ধরে কিন্তু খেয়াল রাখতে হবে এবং কোনো এমসিকিউ কিন্তু তুমি ডাবল মার্ক করতে পারবা না, এটা কিন্তু খেয়াল রাখবে। কোনো এমসিকিউ তুমি কিন্তু ডাবল মার্ক করতে পারবে না। আরেকটা জিনিস তোমাদেরকে বলি যে এমসিকিউ সলভ করার সময় তোমরা অনেকেই প্রশ্নের পরে ক্যালকুলেশন করো, এটা থেকে কিন্তু অবশ্যই এটা থেকে কিন্তু অবশ্যই তোমাদেরকে পরিহার করে আসতে হবে। এমসিকিউ প্রশ্নের পরে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে যদি কোনো ম্যাজিস্ট্রেট চায় তোমাকে কিন্তু ডিসকোয়ালিফাইড করে দিতে পারে, পরীক্ষা থেকে তোমাকে কিন্তু বহিষ্কার করতে পারে। এই জন্য এই বিষয়টা তোমাদের কিন্তু খুবভাবে গুরুত্ব দিতে হবে। তারপর যখন তোমার পরীক্ষা শেষ হয়ে গেল, তুমি দুপুরে বাসায় চলে আসলে, দেখা যাচ্ছে কি অনলাইনে অনেক গ্রুপে তোমাদের পরীক্ষা নিয়ে বেশ তাদের ওএম এমসিকিউ কি অ্যান্সার রাইট হবে সেই জিনিসগুলো নিয়ে বেশ তোমাদের কিন্তু বিভিন্ন গ্রুপে কিন্তু এগুলো পাবলিক করা হবে। তোমাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে এই ব্যাপারটা নিয়ে কি পরীক্ষা দিয়ে আসলাম এইটা নিয়ে তোমাদের কিন্তু ঘাটাঘাটি করে আগামী পরীক্ষার জন্য তোমরা খারাপ করো না, এটা তোমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। তোমাদের যে পরীক্ষাটা তুমি শেষ করে এসেছো তার তুমি যেমন পরীক্ষা দিয়ে এসছো এর বাইরে তুমি যদি পরীক্ষা দিয়ে এসে অনেক চিন্তা ভাবনাও করো তাহলে কিন্তু তোমার পরীক্ষার মান কিন্তু বা নাম্বার কিন্তু তুমি চেঞ্জ করতে পারবে না। এই জন্য পরীক্ষা যেটা দিয়েছো ওইটাই ওইখানেই পাস্ট, আগামী দিন কি পরীক্ষা, সেই পরীক্ষা নিয়েই তোমাদের কিন্তু চিন্তা করতে হবে। আমি তোমাদেরকে বলবো যে পরীক্ষা দিয়ে এসে একটা সাউন্ড স্লিপ তুমি দিবে, সাউন্ড স্লিপ দিয়ে উঠে পরবর্তী পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি শুরু করবে। দেখা যায় যে কি অনেক সময় একটা পরীক্ষার আগে অনেক বন্ধ থাকে। আমরা যদি দেখি যে এখানে আমাদের বাংলা পরীক্ষার পরে দেখা যাচ্ছে যে দুই দিন বন্ধ আছে। এখন আমরা যদি চিন্তা করি যে বাংলা পরীক্ষা তো দিয়ে আসলাম, একটু রিল্যাক্স করি, দেখা যাবে কি এমন হতে পারে যে পরীক্ষার আগের রাতে বা পরীক্ষার আগের দিন যেন এমন মনে না হয় যে আরেকটু যদি রিল্যাক্স না করতাম তাহলে আমাদের আজকে এই পরীক্ষার আগে যেন কম পরিশ্রম করলে হতো। আমাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে যে পরীক্ষার আগের দিন বা পরীক্ষার যে আগ মুহূর্তে আমরা যদি প্রিভিশনটা ভালো করে না দিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমাদের পরীক্ষা ভালো হবে না। এই জন্য কোনো পরীক্ষার আগে যদি বেশি গ্যাপও থাকে আমরা কিন্তু সময় ওয়েস্ট না করে আমরা কিন্তু খুব ভালোভাবে পড়াশোনা মনোনিবেশ করব। প্রিয় শিক্ষার্থীরা, এখন কিন্তু পরীক্ষার যে এক দেখা যাচ্ছে একটা পরীক্ষা ইন্টারমিডিয়েট পরীক্ষা একটা মাস জুড়ে হয়, এই জন্য আমাদের কিন্তু স্বাস্থ্যের দিকে খুবই খেয়াল রাখতে হবে। আমাদের কিন্তু ঠিকমতো খাওয়া দাওয়া করতে হবে, ঠিকমতো আমাদের কিন্তু প্রপারলি ঘুম পড়তে হবে। আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে যে এখন কিন্তু কোভিডের সময় চলে আসছে এবং ডেঙ্গুও তোমরা দেখতে পাচ্ছ বেশ প্রকোপ বাড়ছে। এই জন্য আমাদের কিন্তু একটু সচেতন থাকতে হবে, আমরা যেন বেশি একটা বাইরের আনহেলদি খাবার যেন না খাই বা আমরা যেন বাইরে বেশি ঘোরাফেরা না করি, যাতে আমাদের যদি শরীর খারাপ করে তাহলে কিন্তু আমাদের আমরা পরীক্ষায় আমাদের কিন্তু অসুবিধা হয়ে যেতে পারে। পরীক্ষার সময় যদি তুমি অসুস্থ থাকো তাহলে তুমি কিন্তু পরীক্ষার যে প্রিপারেশন বা রিভিশন এইটা যদি তুমি না করে যেতে পারো তাহলে কিন্তু আমাদের পরীক্ষা ভালো হওয়ার কোনো সুযোগ থাকবে না। এই জন্য আমাদের যেটা করতে পারি, আমরা প্রতিদিন সকালে দশ মিনিট হাঁটতে পারি বা আমরা বিকেলে দশ মিনিট হাঁটতে পারি। আমরা স্বাস্থ্যের দিকে খুবই খেয়াল রাখবো এবং আমাদের খাবারটা যেন আমাদের পুষ্টিকর যে খাবারগুলো আছে আমরা ওই খাবারগুলো কিন্তু গ্রহণ করার চেষ্টা করব, যাতে আমাদের শরীর মনটা ভালো থাকে। এবং প্রিয় শিক্ষার্থী, আমাদের আরেকটা কথা মনে রাখতে হবে, আমরা সর্বোপরি আমাদের কিন্তু ধর্মের যে ব্যাপারটা আছে এটা কিন্তু আমাদের খুবভাবে স্ট্রিক্টলি ফলো করতে হবে। আমরা যারা বিভিন্ন ধর্মের লোক আছি আমাদের কিন্তু সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে চাইতে হবে। আমাদের কিন্তু ঠিকঠাক মতো প্রেয়ারটা ঠিক করতে হবে এবং প্রতিটা প্রেয়ারে আমরা কিন্তু আল্লাহর কাছে চাইবো বা সৃষ্টিকর্তার চাই কাছে চাইবো যে আমার পরীক্ষা যেন ভালো হয়, আমার রেজাল্ট যেন ভালো হয় এবং আমার শরীর যেন সুস্থ থাকে। এবং আরেকটা বিষয় কিন্তু তোমরা খেয়াল করবা, দেখবা যে পরীক্ষার সময় বিভিন্ন কোচিং সেন্টার থেকে বলবে যে এখন ভর্তি হও, এখন ভর্তি হও। এই বিষয়টা কিন্তু তোমরা যে খেয়াল করবা যে আগে যদি কেউ ভর্তি হয়ে থাকো তাহলে কোনো কোনো ব্যাপার না, বাট পরীক্ষার মধ্যে ভর্তি হওয়াটা বা এই বিভিন্ন রকম যে প্যারাটা, এই প্যারাটা তোমরা কিন্তু অবশ্যই পরিহার করবা। কারণ পরীক্ষা তোমার যারা বিশেষ করে মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চাও তাদের কিন্তু জিপিএর যে ব্যাপারটা আছে, মেডিকেল অ্যাডমিশন টেস্ট, তাদের কিন্তু জিপিএ, জিপিএতে যদি তুমি ফাইভ না থাকে তাহলে কিন্তু তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু একটা জিপিএর উপর নাম্বার থাকে, তাহলে কিন্তু নাম্বারটা কিন্তু তোমার কমে যেতে পারে। এই জন্য পরীক্ষাটা এমন ফোকাস রাখবে যাতে আমাদের জিপিএ যেন ফাইভ কোনোভাবে ছুটতে না পারে। এবং তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রত্যাশী আছো, ইঞ্জিনিয়ারিং যারা প্রত্যাশী আছো তাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে জিপিএর পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে একটা নির্দিষ্ট পরিমাণ নাম্বার কিন্তু তোমাদেরকে অবশ্যই এখানে পেতে হবে। এইটা যদি তুমি না পাও তাহলে কিন্তু তুমি পরীক্ষায় বসতে পারবে না। এই জন্য পরীক্ষাটাকে ফোকাস রাখতে হবে, অ্যাডমিশনটাকে এই পরীক্ষার মধ্যে টোটালি আমাদেরকে কিন্তু কী করতে হবে, পরিহার করতে হবে। এবং আমরা অনেকেই যারা আছি এই মুহূর্তে, আমরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম, আমরা কিন্তু ইউটিউব, এই ফেসবুক, মোবাইল, এই জিনিসগুলো কিন্তু খুবভাবে বেশি ব্যবহার করে থাকি। এই জন্য আমাদেরকে পরীক্ষার সময় এই ব্যাপারটা আমাদের কিন্তু খুবভাবে স্ট্রিক্টলি এটা কিন্তু ফলো করতে হবে। এবং তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গায় প্রশ্ন আউট হয়ে যাচ্ছে, এই বিষয়টা তোমরা কিন্তু খেয়াল রাখবে। পরীক্ষার সময় যদি তুমি কোনো প্রশ্ন আউট হয়ে হয়েও যায়, তুমি দেখবা যে পরীক্ষার হলে যে তুমি দেখবা যে ওই পরীক্ষার প্রশ্ন কিন্তু তোমার আসবে না। এই জন্য কি হলো না হলো এই জিনিসগুলোর দিকে কোনোভাবে খেয়াল না করে ডিরেক্ট ইন্টারমিডিয়েটটাকে তোমরা ফোকাস দাও, ইনশাল্লাহ তোমাদের ভালো রেজাল্ট হবে। এবং তোমরা কনফিডেন্স রাখো, হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্স রাখো, তোমাদের মানসিকভাবে দৃঢ় থাকো, দেখবা তোমরা যতটুকু পড়েছো, যা পড়েছো, ইনশাল্লাহ এতেই তোমাদের দেখবা যে অনেক ভালো একটা পরীক্ষা হবে এবং ভালো একটা রেজাল্ট হবে। প্রিয় শিক্ষার্থী, পঁচিশ ব্যাচ অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদের জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে। তোমরা যেন যারা পরীক্ষা দিচ্ছ, বাংলাদেশের সকল স্টুডেন্টরা যেন সুস্থ থেকে, ভালো থেকে, সুন্দরভাবে প্রিপারেশন নিয়ে তোমরা যেন পরীক্ষা দিতে পারো, এই দোয়া এই কামনাই আমি করি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।